এবার আর কলকাতা বা বাইরে কোথাও যেতে হবে না, এবার ভাইরাল শাখা পলার কম্বো সেট মাত্র দশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে আমাদের বহরমপুরে নিজের শহরে। কোথায় পাওয়া যাচ্ছে? M B Chandra and Son Jewellers. আর এই হলো ট্রেন্ডিং ভাইরাল পলা। এখনো পর্যন্ত এই দামে আপনারা কোথাও হয়তো পাননি। স্টার্টিং হচ্ছে মাত্র চারশো টাকা থেকে। পলার আংটি স্টার্টিং হচ্ছে মাত্র পনেরোশো টাকা থেকে। পাঁচ গ্রাম থেকে সোনার চেন শুরু হচ্ছে ছেলে ও মেয়ে উভয়ের জন্য। আর মেকিং চার্জ নিয়ে ভাবছেন না, থার্টি ফাইভ পার্সেন্টও নয়, টোয়েন্টি ফাইভ পার্সেন্টও নয়, দশ পার্সেন্টও নয়, মাত্র আট পার্সেন্ট মেকিং চার্জ লাগছে। আপনি যা কিনবেন তার টোটাল অ্যামাউন্টের উপর মাত্র eight percent making charge. Starting রয়েছে একদম পাঁচ গ্রাম ছ গ্রাম থেকে তোমরা ব্রেসলেট কিন্তু স্টার্টিং পেয়ে যাবে। এখানে হিউজ কালেকশন। দু গ্রামের মধ্যে এত সুন্দর আঙুল ভরাট আংটি দেখো, এবং আমি হাতে পরে রেখে। তো হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে এসেছি এমবি চন্দ্র অ্যান্ড সন জুয়েলার্সে। এখানে নাকি শুনলাম চারশো টাকা থেকে ভাইরাল পলা পাওয়া যাচ্ছে আর দশ হাজার টাকায় শাখা পলার কম্বো পাওয়া যাচ্ছে। এটা কি সত্যি?
ভাইরাল পলাটা ল্যামিনেট করা, ল্যামিনেট করা।
যাচাই করতে আজ আমি চলে এসেছি। তো আমার সঙ্গে রয়েছে এমবি চন্দ্র অ্যান্ড সন জুয়েলার্সের ওনার বান্টিদা। তো বান্টিদা, আমি যে শুনলাম বহরমপুরে তোমার দোকানে নাকি চারশো টাকা থেকে ভাইরাল পলা স্টার্টিং আর কম্বো স্টার্টিং হয়েছে শাখা পলাটা কি সত্যি?
একদম সত্যি, আপনারা এই ভাইরাল পলাগুলো চারশো টাকা পেয়ারে পেয়ে যাবেন। চারশো টাকা করে পেয়ার, যে কোনো ডিজাইন চারশো টাকা, মাত্র চারশো টাকা, চারশো টাকা পেয়ারে পেয়ে যাবেন।
মাত্র চারশো টাকা করে?
শাখা পলা আপনারা দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন কম্বো। শাখা পলা দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন কম্বো।
এইগুলো সব দশ হাজার টাকা কম্বোর মধ্যে?
হ্যাঁ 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 এই আপনার পেস্টিং পলাগুলো আট থেকে ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, আট থেকে ন হাজার টাকার মধ্যে পেস্টিং পলা। এছাড়াও আপনার পার্লের চোকার বা নেকলেস সেট এক গ্রাম থেকে শুরু হবে।
এক গ্রাম থেকে চোকার, এইগুলো সব এক গ্রাম থেকে
হ্যাঁ, একদম এক গ্রাম থেকে শুরু হবে, যার আনুমানিক মূল্য আট হাজার টাকা। আট হাজার টাকা থেকে স্টার্টিং হবে, এক গ্রাম থেকে চার গ্রাম, পাঁচ গ্রাম, দু গ্রাম সমস্ত ওয়েটের আপনারা পেয়ে যাবেন।
আট হাজার টাকা।
আর যার মেকিং চার্জ শুধু ফ্ল্যাটে এইট পার্সেন্ট, শুধুমাত্র এইট পার্সেন্ট।
আচ্ছা, আমাকে মেকিং চার্জের ব্যাপারটা একটু বলো তো, যে কতটা ছাড় পাচ্ছে অনেকে যেটা বলে fifteen percent, twenty five percent.
না, যেটা আপনারা অন্যান্য জায়গায় হয়ে থাকে যে আপনার যে কোনো একটা অ্যামাউন্টের উপর পনেরো পার্সেন্ট কি কুড়ি পার্সেন্ট ছাড়, এখানে সেরকম কোনো ব্যাপার নেই। এখানে আপনার যা অ্যামাউন্ট হবে তার উপর flat eight percent making charge. আপনারা নিজেরাও হিসাব করতে পারবেন। আপনারা ডেলি পেপার রেটে আপনি জিনিস পাবেন, পেপারে যা রেট থাকবে সেই রেটে জিনিস পাবেন, প্লাস এইট পার্সেন্ট শুধু মেকিং চার্জ, শুধুমাত্র এইট পার্সেন্ট। এই রেঞ্জে, এই রেটে হয়তো আপনারা এখনো অবধি পাননি এইট পার্সেন্ট মেকিং চার্জে। এছাড়াও এখন যেগুলো চলছে সব থেকে বেশি এই হালকা লাইট ওয়েটের মধ্যে এক গ্রাম দেড় গ্রামের মধ্যে পলার নেকলেস, এগুলো আপনার এক গ্রাম থেকে দু গ্রামের মধ্যে সব পেয়ে যাবেন।
এগুলো সব এক গ্রাম দু গ্রামের মধ্যে চলে আসবে,
এগুলো আনুমানিক আট থেকে বারো হাজার টাকার মধ্যে হয়ে যাবে, আট হাজার টাকা থেকে বারো হাজার টাকা।
আট থেকে বারো হাজার।
পলার আংটি আপনারা সমস্ত ডিজাইনে পেয়ে যাবেন, সমস্ত মাপে পাবেন, যার মূল্য দেড় হাজার টাকা থেকে শুরু হবে। দেড় হাজার টাকা থেকে আপনারা পলার আংটি পেয়ে যাবেন, বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন,
আচ্ছা, যেটা বলছিলে যে আট পার্সেন্ট মেকিং চার্জ, সেটা কি সমস্ত কিছুর উপরে?
সমস্ত কিছু। আপনি যে কোনো ডিজাইনের জিনিস নিলেই আপনি আট পার্সেন্ট মেকিং চার্জে পাবেন। এক গ্রামের জিনিস নিলেও আট পার্সেন্ট, আপনি কুড়ি গ্রামের জিনিস নিলেও আট পার্সেন্ট।
তো এত হিউজ কালেকশন, পলার সমস্ত সাইজ কিন্তু তোমরা পেয়ে যাবে। পলার আংটি এখন খুব চলছে, পলার আংটি এগুলোর পুরো প্রাইস রয়েছে পনেরোশো থেকে স্টার্টিং। তোমরা একদম প্রচুর কালেকশন রয়েছে, এক ট্রে দু ট্রে প্রচুর রয়েছে, তোমরা আসো এবং দেখে নিয়ে যাও।
আপনারা চেন পাঁচ গ্রাম থেকে শুরু হবে, পাঁচ গ্রাম থেকে চেন পেয়ে যাবেন। লেডিস মপ চেন পাঁচ গ্রাম, যার making charge only eight percent. ছেলেদের হলো চেন, যেগুলো দেখে মনে হবে অনেক ওজন আছে কিন্তু হালকা লাইট ওয়েটে, এগুলো আপনার বারো গ্রাম পনেরো গ্রামের মধ্যে এই চেনগুলো পেয়ে যাবেন।
একদম হালকা ওয়েটের,
নবাবী চেন পেয়ে যাবেন আপনারা পনেরো থেকে কুড়ি গ্রামের মধ্যে, সব লাইট ওয়েটের চেন আছে।
এগুলো সব পাঁচ গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবে তো
পাঁচ গ্রাম থেকে স্টার্টিং আছে। লোটাস চেন পাবেন সাত গ্রামে, এরও মেকিং চার্জ আপনার শুধুমাত্র এইট পার্সেন্ট।
এইট পার্সেন্ট।
আপনার চেনের ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন, আপনারা আসুন।
তাহলে দেখতেই পাচ্ছ যে পাঁচ গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে চেন, আর প্রচুর হিউজ কালেকশন রয়েছে। এই যে এখানে হিউজ কালেকশন রয়েছে এবং এখানে কালেকশন রয়েছে। তোমরা লাইট ওয়েটের মধ্যে এত তো অনেকেই যারা খোঁজ করো লাইট ওয়েটের মধ্যে একটু মোটা চেন খোঁজ করো, তাদের জন্য কিন্তু এখানে পাঁচ গ্রাম থেকে এই যে মোটা চেন দেখতে পাচ্ছ, সব পাঁচ গ্রাম থেকে তোমরা স্টার্টিং পেয়ে যাবে এত মোটা মোটা চেন।
ঠিক আছে,
তো অল্প ওয়েটের মধ্যে যারা আংটি খোঁজো, আঙুল ভরাট আংটি, এই আংটিগুলোর দাদা এই আংটিগুলোর প্রাইস কিরকম রয়েছে?
বারো থেকে পনেরো হাজার টাকা থেকে শুরু হবে। পনেরো,
বারো থেকে পনেরো, মানে এটা এটার যদি বলি আমি, এটার ওয়েট আর প্রাইস কিরকম আসবে?
এটার ওয়েট আছে আপনার দু গ্রাম চারশো, এটা আপনার আনুমানিক দাম পড়বে ষোলো হাজার আটশো টাকা।
দু গ্রামের মধ্যে এত সুন্দর আঙুল ভরাট আংটি দেখো, এবং আমি হাতে পরে রেখেছি, এটাই সব থেকে বড় আংটিটা। দু গ্রামের মধ্যে এত সুন্দর আঙুল ভরাট আংটি, আর এগুলো সেই এই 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 ওয়েটের মধ্যে চলে আসবে।
ওই রকম একই রকম রেঞ্জে, ওই ওয়েটের মধ্যে ওই রকম রেঞ্জের মধ্যে আসবে।
মেয়েদের কালেকশন দেখাবো, ছেলেদের কালেকশন দেখাবো না তা তো হতে পারে না। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ ছেলেদের প্রচুর হিউজ কালেকশন রয়েছে, এইদিকেও প্রচুর হিউজ কালেকশন রয়েছে। সব তো আর ফোনে দেখানো সম্ভব হয় না, তবে যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। দাদা এই ছেলেদের আংটিগুলো কেমন ওইটার মধ্যে আসবে?
ছেলেদের আংটি মোটামুটি তিন গ্রাম থেকে শুরু হবে, তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম।
সাড়ে তিন গ্রাম তিন গ্রাম থেকে স্টার্ট হয়ে যাবে, তাই তো?
হুম হুম হুম
এই যে দেখো এই আংটিটা দেখো, এই আংটিগুলো তিন থেকে সাড়ে তিন গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে।
দু গ্রাম তিনশো।
দু গ্রাম তিনশো, এই যে একটা রয়েছে দু গ্রাম তিনশো।
হুম,
আর এইগুলোর প্রতিটা জিনিসের উপরে কিন্তু এইট পার্সেন্ট মেকিং চার্জ তোমাদের কিন্তু লাগছে।
না না না, আঠারো দিয়ে দিচ্ছি। না, হয়নি হয়নি।
তো এবার চলে আসে ছেলেদের ব্রেসলেট কালেকশনে। ব্রেসলেট কালেকশন এখানে প্রচুর রয়েছে। এগুলোর স্টার্টিং রয়েছে একদম পাঁচ গ্রাম ছ গ্রাম থেকে তোমরা ব্রেসলেট কিন্তু স্টার্টিং পেয়ে যাবে। এখানে হিউজ কালেকশন রয়েছে, আরো কালেকশন প্রচুর রয়েছে, কারণ একসাথে এত কিছু দেখানো সম্ভব হয় না। কিন্তু এইগুলো তোমরা মোটামুটি পাঁচ গ্রাম ছ গ্রাম থেকে তোমরা ছেলেদের ব্রেসলেট পেয়ে যাবে এবং দেখতে মনে দেখে কিন্তু মনে হবে না যে পাঁচ গ্রাম ছ গ্রামের ব্রেসলেট। এদিকে রয়েছে মেয়েদের কানের দুল। তো দাদা মেয়েদের কানের দুল কি রেঞ্জ থেকে স্টার্ট হচ্ছে, কত ওয়েট থেকে স্টার্ট হচ্ছে?
কানের দুল মোটামুটি দু গ্রামের নিচ থেকে পেয়ে যাবেন আপনারা। যেমন এইটা আছে আপনার এক গ্রাম নশো পঞ্চাশ, এটা নশো পঁয়ত্রিশ মিলিগ্রাম, এরকম ওয়েট থেকে আপনার শুরু হবে।
আচ্ছা, এই এই কানের দুলগুলোর প্রাইস কিরকম রয়েছে? এইগুলোর ওয়েটটা, এটার ওয়েট
এটা সাড়ে ছ গ্রাম ওয়েট আছে, এটা মোটামুটি আপনার পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা অ্যাপ্রক্স দাম পড়বে।
সাড়ে ছ গ্রামের মধ্যে।
হুম,
এইখানে একটা বড় দেখতে পাচ্ছি, এটারও এটার ছ গ্রামের মধ্যেই চলে আসবে, তাই তো?
হ্যাঁ, এটারও ওই রকমই দাম পড়বে, পঞ্চাশ বা ছ গ্রামের মধ্যে চলে আসবে চলে আসবে।
মানে এক স্টার্টিং হচ্ছে কত থেকে বললে?
এক গ্রাম থেকে স্টার্টিং হবে, এক গ্রাম থেকে স্টার্টিং হবে।
এক গ্রাম থেকে স্টার্টিং।
এবার সমস্ত রকম ওয়েটেই আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছ এত সোনার কানের কালেকশন রয়েছে, এক গ্রাম থেকে তোমরা স্টার্টিং পেয়ে যাবে সোনার কানের দুল। এবং এইখানে রয়েছে দেখো এই যে এত বড় কানের দুলটা, এটার ওয়েট কিন্তু মাত্র ছ গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, এরকম কানের দুল ছ গ্রামের মধ্যে। এবং এখানেও আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ছ গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এবং সমস্ত কেনাকাটার ওপরে কিন্তু এইট পার্সেন্ট মেকিং চার্জ আছে, মাত্র এইট পার্সেন্ট মেকিং চার্জ, যেটা তুমি অন্য কোথাও পাবে খুব কম পাবে, এরকম এইট পার্সেন্ট মেকিং চার্জ খুব কম পাবে অন্য দোকানে। আদার্স দোকান twenty five percent thirty five percent এরকম মেকিং চার্জ, ফিফটি পার্সেন্ট এরকম মেকিং চার্জ লাগে, সেটার ওপর এখন খুব কম। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছ দাদা, এটার উপর কেমন ওয়েট রয়েছে? এটা
এটা পাঁচ গ্রাম ওয়েট রয়েছে।
পাঁচ গ্রামের মধ্যে এত সুন্দর, তাই তো?
হুম,
তাহলে প্রচুর হিউজ কালেকশন কিন্তু এখানে রয়েছে, আসতে হবে, এসে দেখে নিয়ে যেতে হবে, আর আসতে গেলে অ্যাড্রেসটা জানতে হবে। তো দাদার মুখে শুনে নেবো অ্যাড্রেসটা,
আমাদের অ্যাড্রেস হচ্ছে খাগড়া সোনাপট্টি মোড়ে আপনারা যদি দাঁড়ান তাহলে ওখান থেকে খাগড়া ফাঁড়ি যেতে পাঁচ থেকে সাতটা দোকান পরে বাঁ হাতে পড়বে M B Chandra and Son Jewellers.
আর তোমার ফোন নাম্বারটা যদি শেয়ার করে দাও।
Phone number nine six one four six double zero three seven one.
Thank you so much. আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। বহরমপুরের সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রেখো। ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।